ডিয়ার স্টুডেন্ট, তোমাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি আমাদের ক্লাসে। আজকের ক্লাসে আমরা ফিজিক্স দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় অর্থাৎ থার্মোডাইনামিক্স অথবা তাপগতি বিদ্যার উপর একটা ক্লাস করব। তো তাপগতিবিদ্যা অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ। এই অধ্যায় থেকে এক সেট প্রশ্ন আসে এবং এখান থেকে অ্যাডমিশন বা ভর্তি পরীক্ষায় অনেক প্রশ্ন তুমি পাবে। তো আমি এই চ্যাপ্টারটা তোমার প্রত্যেকটা টপিক্স বাই টপিক্স আলোচনা করব। তো আজকের ক্লাসে যে টপিক্সটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে তাপগতিবিদ্যা পড়তে গেলে ফার্স্টে আমাদের জানতে হবে হচ্ছে সিস্টেম, সিস্টেম কি বা সিস্টেম কত প্রকার। তো আজকের ক্লাসটা পুরোটাই হবে সিস্টেমকে কেন্দ্র করে। তাহলে চলো ক্লাসটা শুরু করা যাক। তাহলে লক্ষ্য করো, সিস্টেমের ডেফিনেশনটা যদি আমরা বলি, এই সিস্টেম জিনিসটা আসলে কি, তাহলে লক্ষ্য করো সিস্টেম হচ্ছে পরিবেশের যতটুকু স্থানকে কেন্দ্র করে কোনো পরীক্ষা নিরীক্ষা করা হয় তাকে সিস্টেম বলা হয়। অর্থাৎ সিস্টেমটা হচ্ছে তুমি পরিবেশের যতটুকু স্থানকে কেন্দ্র করে কোনো পরীক্ষা নিরীক্ষা চালাবা সেটাকে কিন্তু আসলে সিস্টেম বলা হয়। তো আমরা যেহেতু থার্মোডাইনামিক্স পড়বো, এখানে এই বিষয়গুলো আসলে গ্যাস রিলেটেড বিষয়। তো গ্যাস রিলেটেড বিষয় হওয়ার কারণে যদি আমরা সিস্টেমটা বলি, একটু লক্ষ্য করো সিস্টেমটা আসলে কি। তো সিস্টেমটা বলতে বোঝাচ্ছি, দেখো যে ধরে নাও যে এইটা হচ্ছে আমাদের একটা গ্যাস পাত্র। এখন ধরো এই গ্যাস পাত্রের ভেতরে তোমার কার্বন ডাইঅক্সাইড গ্যাস আছে, এই গ্যাস পাত্রের ভেতরে কার্বন ডাইঅক্সাইড গ্যাস আছে। এখন এই কার্বন ডাইঅক্সাইড গ্যাসকে তুমি একটা পিস্টন দ্বারা আটকিয়ে রাখছো। তো এখন কথা হচ্ছে যে তুমি যদি এই গ্যাসের ওপর, এই গ্যাস সিলিন্ডারে, তুমি যদি এই গ্যাস সিলিন্ডারে বাহির থেকে তাপ প্রদান করো, তাহলে কিন্তু এই গ্যাসের অণুগুলার ইন্টারনাল এনার্জি অর্থাৎ অভ্যন্তরীণ শক্তিটা কিন্তু বৃদ্ধি পাবে। তাহলে দেখো, আবার যদি আমি তাপ এখান থেকে সরিয়ে নিই বা তাপ কমায় নিই, তাহলে কিন্তু অভ্যন্তরীণ শক্তি কিন্তু আবার হ্রাস পাবে। দেখো, অভ্যন্তরীণ শক্তি যদি বৃদ্ধি ঘটে, ফলে গ্যাসের আয়তনটা, যদি পিস্টনটা এখান থেকে উপর উঠে যায়, তাহলে কিন্তু গ্যাসের আয়তনটা কিন্তু বেড়ে যাবে। তাহলে দেখো, আমি এই সিলিন্ডারটার উপর কিন্তু একটা পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছি। তাহলে এই যে সিলিন্ডারটাকে কেন্দ্র করে আমি একটা পরীক্ষা চালাচ্ছি বা একটা পরীক্ষা বা একটা এক্সপেরিমেন্ট পর্যবেক্ষণ করছি, এই কারণে আমরা এই সিলিন্ডারটাকে কিন্তু বলতে পারি একটা সিস্টেম। তো তাপগতিবিদ্যায় সিস্টেম বলতে আমরা সেই জিনিসটাকে বুঝবো, অর্থাৎ যেটাকে নিয়ে আমরা পরীক্ষা নিরীক্ষা করব। যেমন এখানে গ্যাস নিয়ে আমরা কাজ করছি, তাহলে তাপগতিবিদ্যায় এটাকে কিন্তু আমরা বলবো হচ্ছে একটা সিস্টেম। তা আমার মনে হয় সিস্টেম বিষয়টা তোমরা বুঝতে পারছো। এরপরে লক্ষ্য করো, সিস্টেমকে মূলত তিনটা ভাগে ভাগ করা হয়। একটাকে বলা হয় উন্মুক্ত সিস্টেম অথবা ওপেন সিস্টেম, দুই নাম্বারটাকে বলা হয় বদ্ধ সিস্টেম অথবা ক্লোজ সিস্টেম, তিন নাম্বারটাকে বলা হয় বিচ্ছিন্ন সিস্টেম অথবা আইসোলেটেড সিস্টেম। তো ফার্স্টে দেখো উন্মুক্ত সিস্টেম অথবা ওপেন সিস্টেম জিনিসটা আসলে কি। দেখো এটা ডেফিনেশনটা হচ্ছে যে সিস্টেমে ভর এবং শক্তি উভয়ের আদান প্রদান ঘটে তাকে উন্মুক্ত সিস্টেম বলা হয়। অর্থাৎ যে সিস্টেমে ভর এবং শক্তি উভয়ের আদান প্রদান ঘটবে তাকেই কিন্তু আমরা বলবো হচ্ছে উন্মুক্ত সিস্টেম। তাহলে চলো বিষয়টা একটু বোঝার চেষ্টা করি। তে তুমি ধরে নাও যে এইটা হচ্ছে আমাদের একটা পাত্র, এই পাত্রের ভেতরে ধরো পানি আছে, এই পাত্রের ভেতরে পানি আছে। এখন তুমি এই পানিতে নিচ থেকে তাপ শক্তি প্রয়োগ করতেছো, অর্থাৎ পানিতে তুমি তাপ দিচ্ছ, তাহলে তাপ তো এক প্রকার শক্তি, তাহলে তুমি এখানে কিন্তু এনার্জি ইনপুট করতে পারতেছো। আর এখন এই পাত্রটাকে যদি আমরা খোলা অবস্থায় রাখি, অর্থাৎ পাত্রটাকে কোনো ঢাকনি দিয়ে ঢাকা নেই, তাহলে তুমি ইচ্ছা করলে এখান থেকে সামান্য পরিমাণ পানি তুলে নিতে পারবা। অর্থাৎ ভর, পানি তুলে নেওয়া মানে কিন্তু ভর তুলে নেওয়া, কারণ এখান থেকে পানি তুলে নিলে ভর কিন্তু কমে যাবে। আবার যদি তুমি ইচ্ছা করো এখানে সামান্য পরিমাণ পানি অ্যাড করবা, তাহলে তাও কিন্তু করতে পারবে। আবার লক্ষ্য করো তুমি যখন এখান থেকে তাপ দিচ্ছ, এই পাত্রটা যদি সুপরিবাহী হয় তাহলে এই পানিতে যে তাপমাত্রাটা থাকবে, পরিবেশের তাপমাত্রা তার চেয়ে কিছুটা কম হওয়ার কারণে এখান থেকে কিছু পরিমাণ তাপ রিলিজ হয়ে সেটা কিন্তু পরিবেশে চলে যাবে। তাহলে দেখো তাহলে তাপ কিন্তু এখান থেকে পরিবেশে কিন্তু চলেও যেতে পারতেছে। তাহলে এ কথার মানে কি? এ কথার মানে হচ্ছে তুমি ইচ্ছা করলে এখানে ভর দিতে পারতিছো, ইচ্ছা করলে ভর সরাইতে পারতিছো, এনার্জি দিতে পারতিছো, এনার্জি সরাইতে পারতিছো। তার মানে ভর এবং শক্তি উভয়ের কিন্তু আদান প্রদান ঘটতেছে। তো এই ধরনের সিস্টেমটাকে তুমি বলবা হচ্ছে উন্মুক্ত সিস্টেম অথবা ওপেন সিস্টেম। তা আমার মনে হয় উন্মুক্ত সিস্টেম অথবা ওপেন সিস্টেম জিনিসটা তোমরা বুঝতে পারছো। এখানে শর্টকাটে মনে রাখবা ভর এবং শক্তি উভয়ের আদান প্রদান ঘটবে। এরপরে লক্ষ্য করো বদ্ধ সিস্টেম অথবা ক্লোজ সিস্টেম এই জিনিসটা আসলে কি। দেখো ক্লোজ সিস্টেম, যে সিস্টেমে ভরের কোনো আদান প্রদান ঘটে না কিন্তু শক্তির আদান প্রদান ঘটে তাকে বদ্ধ সিস্টেম বলা হয়। অর্থাৎ ক্লোজ সিস্টেম বা বদ্ধ সিস্টেম হচ্ছে যে সিস্টেমে ভরের কোনো আদান প্রদান ঘটবে না কিন্তু শক্তির আদান প্রদান ঘটবে, তাকে আমরা বলবো ক্লোজ সিস্টেম অথবা বদ্ধ সিস্টেম। তাহলে একটু লক্ষ্য করো, ধরো সেই একই রকম এইটা হচ্ছে আমাদের একটা পাত্র, এই পাত্রের ভেতরে ধরো তুমি পানি নিয়ে নিয়ে পাত্রে তাপ প্রয়োগ করছো। দেখো তাপ তাহলে এক প্রকার এনার্জি, তাহলে এখান থেকে আমরা বলতে পারি তুমি ইচ্ছা করলে এখানে এনার্জি দিতে পারতেছো। আর পাত্রটা যদি সুপরিবাহী হয় তাহলে এই পানির তাপমাত্রা বেশি হওয়ার কারণে কিছু পরিমাণ তাপ কিন্তু বাইরে রিলিজ করে দেবে। তাহলে এখান থেকে তো বলা যায় যে কিছু পরিমাণ তাপ বাইরে বের হয়ে যাচ্ছে। তাহলে দেখো তাপের কিন্তু আদান প্রদান ঘটতেছে, অর্থাৎ তাপ শক্তি অর্থাৎ শক্তির আদান প্রদান ঘটছে। এখন তুমি যদি এই পাত্রটা একটা ঢাকনি দিয়ে ঢেকে রাখো, ধরো এমন একটা পাত্রের মধ্যে তুমি পানিতে তাপ দিচ্ছ যে পাত্রটা ঢাকনি দিয়ে ঢাকা, তাহলে তুমি ইচ্ছা করলেই এখানে কিন্তু এখান থেকে পানি সরিয়ে নিতে পারবা না, আবার ইচ্ছা করলে কিন্তু তুমি এখানে পানি যোগ করতেও কিন্তু পারবা না। তাহলে দেখো এই যে সিস্টেমটা, এই সিস্টেমে আমি ভরের আদান প্রদান কিন্তু সম্ভব হচ্ছে না, কিন্তু এনার্জি তুমি দিতেও পারতেছো, এনার্জি কিন্তু এখান থেকে পরিবেশে কিন্তু রিলিজও হচ্ছে। তাহলে শক্তির আদান প্রদান ঘটছে কিন্তু ভরের কোনো আদান প্রদান ঘটছে না। তাহলে এই ধরনের সিস্টেমটাকে তুমি বলবা হচ্ছে ক্লোজ সিস্টেম অথবা বদ্ধ সিস্টেম। এরপরে লক্ষ্য করো বিচ্ছিন্ন সিস্টেম অথবা আইসোলেটেড সিস্টেমটা আসলে কি। দেখো যে সিস্টেমে ভর এবং শক্তি উভয়ের কোনো আদান প্রদান ঘটে না তাকে বিচ্ছিন্ন সিস্টেম বলা হয়। অর্থাৎ বিচ্ছিন্ন সিস্টেমটা হচ্ছে যে সিস্টেমে ভর এবং শক্তি কোনো কিছুর আদান প্রদান ঘটবে না, অর্থাৎ তুমি ইচ্ছা করলে ভর দিতেও পারবা না, ভর সরাইতেও পারবা না, এনার্জি ইনপুটও করতে পারবা না, এনার্জি দিতেও পারবা না। তাহলে এই ধরনের সিস্টেমটাকে তুমি বলবা হচ্ছে বিচ্ছিন্ন সিস্টেম অথবা আইসোলেটেড সিস্টেম। তার মানে বিষয়টা হচ্ছে, ধরো যদি আমরা দেখি, ধরো এইটা হচ্ছে একটা পাত্র, এই পাত্রের ভেতরে ধরো তুমি পানি গরম করে রাখছো। এখন তুমি এই পাত্রের ভেতরে যে পানিটা রাখছো এই পানিটা এখন ধরো গরম করা আছে। তো গরম পানি যদি এই পাত্রের মধ্যে রাখো, বিশেষ করে আমরা দেখো যখন ফ্লাক্সে চা রাখি, চাটা কিন্তু অনেক সময় রেখে দিলে কিন্তু গরম থেকেই যায়। এখন এখানে কি ঘটে আসলে বিষয়টা হচ্ছে এই ফ্লাক্সের ভেতরের তাপ বাইরে, বাইরের তাপ কিন্তু ভেতরে প্রবেশ করতে পারে না। তাহলে দেখো এই পাত্রটা যদি আমাদের কুপরিবাহী হয়, ফলে এখান থেকে কিন্তু তাপ বাইরে, আবার বাইরের তাপ ভেতরেও কিন্তু প্রবেশ করতে পারবে না। অর্থাৎ এনার্জি ইনপুট এবং আউটপুট করা সম্ভব না। আর যেহেতু এটা একটা ঢাকনা দিয়ে ঢাকা আছে, তাহলে তুমি ইচ্ছা করলে এখান থেকে পানি সরাইতেও পারবা না, আবার ইচ্ছা করলে কিন্তু এখানে পানি দিতেও পারবা না। তাহলে ভরেরও কিন্তু আদান প্রদান সম্ভব হচ্ছে না। এই কারণে এই ধরনের সিস্টেমকে আমরা বলবো হচ্ছে বদ্ধ সিস্টেম অথবা আইসোলেটেড সিস্টেম। তো এটাই ছিল আসলে তিন প্রকার সিস্টেম। তার মনে হয় বিষয়টা তোমরা বুঝতে পারছো।